নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম, আমাদের চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। এসে গেছি আজকে আর একটা প্রজেক্টের সন্ধান নিয়ে। আজকে যে প্রজেক্ট দেখাচ্ছি একেবারে ক্যান্টনমেন্ট স্টেশনের কাছে। এখন মেট্রো কিন্তু অ্যাভেলেবেল ক্যান্টনমেন্টে, আমরা সবাই জানি চালু হয়ে গেছে দুর্গাপুজোর আগেই। স্পেশাল অফার অফার থাকছে, ফ্ল্যাট কিনলে কিন্তু এসি ফ্রি, মানে বুঝতে পারছেন, ফ্ল্যাট কেনার পর কিন্তু আপনারা এসি পেয়ে যাচ্ছেন বিনামূল্যে। তাই এখনও কিন্তু অ্যাভেলেবেল আছে ইউনিট বেশ কিছু, তাড়াতাড়ি আসুন, এসে যোগাযোগ করুন। আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট দেখাবো, তাই বলেও দেরি করবেন না, দেরি করলে কিন্তু আপনারাই মিস করে যাবেন। সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে আজকে কিন্তু এখানে ফ্ল্যাট পেয়ে যাবেন। আপনাদের সামর্থ্যের মধ্যে যাতে আপনারা নিতে পারেন আমাদের তরফ থেকে সেই প্রচেষ্টাই কিন্তু করছি আপনাদের জন্য, যাতে আপনাদের বাজেটের মধ্যে হয়, সেই জন্যে কিন্তু আজকের এই ফ্ল্যাটের ভিডিওটা করা। তাই বলবো দেরি না করে তাড়াতাড়ি এসে বুক করুন। কারণ এই রাস্তা সোজা চলে যাচ্ছে দমদম ক্যান্টনমেন্ট, এখান থেকে লাগবে খুব জোর পাঁচ সাত মিনিট লাগবে এখান থেকে ক্যান্টনমেন্ট স্টেশন। একেবারে রাস্তার ওপরে দারুণ সুন্দর লোকেশনে আজকের এই প্রজেক্ট দেখাচ্ছি। এখানে আপনার টু বিএইচকে, থ্রি বিএইচকে সব রকম ইউনিট কিন্তু পেয়ে যাবেন, সব রকম সাইজের। তাই বলবো তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি এসে যোগাযোগ করুন। চলুন ভেতরে নিয়ে যাবো, ভেতরে গিয়ে দেখাবো কি আছে ফ্ল্যাট না আছে। চলুন তাহলে ভেতরে। এই হচ্ছে স্টেয়ারকেস, এখনও আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিফট পজিশন, এটা একটা অটোমেটিক লিফট কিন্তু ডেভেলপার কিন্তু প্রোভাইড করছে। এটা কিন্তু খুব ভালো। লিফটটা যদি দেখেন বেশ বেশ বড় সড়ো লিফটের কিন্তু যে মানে যে পজিশনটা আছে, লিফটের পজিশনটা বেশ বড়, অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু এই প্রজেক্ট। তো এক একটা ফ্লোরে দেখতে পাচ্ছেন এক দুই তিন চারটি করে কিন্তু ইউনিট পেয়ে যাচ্ছেন আপনারা। তো তার মধ্যে আপনারা পেয়ে যাবেন available two B H K, three B H K, যেটা আপনাদের রিকোয়ারমেন্ট আছে সেইভাবে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। দক্ষিণ পূর্ব সব দিকেই পুরো পেয়ে যাবেন আপনারা যেখানে যেমন চাইছেন। তো আপনাদেরকে দেখাবো আমি হচ্ছে যেটা সাউথের দিকে যে বিল্ডিং আছে সেটা আপনাদের দেখিয়ে দেবো। এই হচ্ছে যে সমগ্র যে ডাইনিং স্পেসটা, ভালো করে দেখুন, লিভিং কাম ডাইনিংটা এখানে থাকছে, কিচেন স্পেসিয়াস একটা কিচেন থাকছে, এদিকে একটি বিগ সাইজের উইন্ডো আছে মোটামুটি বেশ ভালো। তো ভালো করে বুঝে নিন সমগ্র যে ফ্ল্যাটটা, স্পেসিয়াস ফ্ল্যাট, স্কোয়ার ফিট দাম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। থাকছে দুটি বেডরুমের স্পেসিয়াস ফ্ল্যাট, এটি হচ্ছে মাস্টার বেডরুম, এদিকে এটা অ্যাটাচ ওয়াশরুম, এখানে থাকছে বিগ সাইজের উইন্ডো, খুব সুন্দর পরিবেশে খোলামেলা, দুদিকেই সাউথ পোর্শনও বিগ সাইজের উইন্ডো পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা এখানে ওয়ার্ড্রপ করতে পারছেন, তাহলে জায়গাটা কিন্তু নষ্ট হচ্ছে না। রুমের সাইজ সমস্ত বেশ বড় বড়, মানে আপনাদের কোনো সমস্যা নেই। সমগ্র কিন্তু ফ্ল্যাট ভালো করে দেখে নিন। সেকেন্ড বেডরুম স্পেসিয়াস, বারো চোদ্দোর সাইজ এক একটা রুমের। এদিকে থাকছে সাউথের দিকে বিগ সাইজের একটি ব্যালকানি।
বেশ ভালো। তো এই রুম থেকে আবার বেরিয়ে চলে যাচ্ছি নেক্সট আবার এই লিভিং কাম ডাইনিং স্পেস। প্রত্যেকটা ফ্লোরে চারটি করে ইউনিট যেমন বললাম, ঠিক আমার বাঁ হাতে থাকছে এটি একটি আরও একটি টু বিএইচকে ফ্ল্যাট। দামগুলো আর স্কোয়ার ফিটগুলো কিন্তু যাচ্ছে হচ্ছে একেবারে স্ক্রিনের মধ্যে। সমগ্র টোটালটা কিন্তু লিভিং কাম ডাইনিং স্পেস। সামনে থাকছে হচ্ছে এরকম বিগ সাইজ একটি কমন ওয়াশরুম। দেখুন এই হচ্ছে মাস্টার বেডরুম, স্পেসিয়াস, যথেষ্ট স্পেসিয়াস, বারো বাই বারো রুমের সাইজ, সঙ্গে থাকছে একটি অ্যাটাচ ওয়াশরুম রেডি হচ্ছে। এদিকে থাকছে বিগ সাইজের একটি উইন্ডো। আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে এরই সাথে যে অ্যাটাচ একটি ব্যালকনি আছে একেবারে রোড সাইড। এই হচ্ছে নিচের মেন চওড়া যে কুড়ি ফুট রাস্তা। দারুণ সুন্দর স্পেসিয়াস সমস্ত রুম কিন্তু এই প্রজেক্টে, মোটামুটি ভালো ছোটোর উপরে ব্যালকনিটি। এই ছিল হচ্ছে ব্যালকনি, আবার হচ্ছে এই রুম, রুমের স্পেস ভালো, আপনারা এসে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই রুমে থাকছে মাস্টার বেডরুম ছিল, তার সাথে থাকছে সাথেই একটি সেকেন্ড বেডরুম যেটা, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আটশো কুড়ি স্কোয়ার ফিট, দেখুন রুমের সাইজ বুঝতে পারছেন, এই রুমের সাইজ বারো বাই চোদ্দো থাকছে বিগ সাইজের উইন্ডো। আপনারা ভাবতে পারছেন না যে দুর্ধর্ষ লোকেশান, এখান থেকে ক্যান্টনমেন্ট হাঁটা পথ। তাই আপনারা তাড়াতাড়ি এসে যোগাযোগ করুন, নিচে যাওয়া স্ক্রিনে যাওয়া যে মোবাইলের নাম্বারে এসে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আপনাদের কোনো রকম জিজ্ঞাসা থাকলে সেটা কিন্তু আপনাদের কিন্তু বাই ফোনে এটা আলোচনা আপনারা করে দেবো। এখানে আরও একটি টু বিএইচকে দেখুন, স্পেসিয়াস স্পেসিয়াস কমন ওয়াশরুম আছে এখানে, কাজ চলছে। ওপরে লফট পেয়ে যাবেন, এখানে কিচেন, দুদিকে দুটি বিগ সাইজের সমস্ত যে রুম। দেখুন আপনারা এসে যে কোনো ইউনিট আপনারা চুজ করতে পারছেন, খুব ভালো লাগবে, ভালো পজিশন, একেবারে রাস্তার ওপরে ফ্ল্যাট দেখাচ্ছি, তাই বলবো মিস করবেন না। একদম জলের দামে ফলের রস যদি বলেন, একদম দারুণ সুন্দর জিনিস কিন্তু আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব কিন্তু করতে কিন্তু ভুলবেন না। থ্রি বিএইচকে যে ইউনিটটা দেখাবো এটা সাউথ ফেসিং হচ্ছে। এই হচ্ছে সমগ্র লিভিং কাম ডাইনিং, সামনে থাকছে একটি বেডরুম জাস্ট দক্ষিণ দিক, আর এদিক হচ্ছে পাশে কিচেনটা, স্পেসটা বেশ সুন্দর। দেখুন টাইলসের কাজ থেকে শুরু করে যদি আপনারা গ্রানাইট দেখেন, রেড কালারের গ্রানাইট, সমগ্র কিন্তু যেমন দেখছেন এইভাবে কিন্তু সেল হবে। এটা একটা রেডি ফ্ল্যাট আপনাদের দেখাচ্ছি। দেখুন টাইলসের কাজ কত সুন্দর, ফিটিংসগুলো সমস্ত ব্র্যান্ডেড ফিটিংস দিয়েছে। আপনারা যদি আসেন এলে কিন্তু আপনাদের এক দেখাতে পছন্দ হবে ফ্ল্যাট, এতে কোনো সন্দেহ নেই। খুব সুন্দর টাইলসের কাজ করা, নিচে কিন্তু মার্বেল ইউজ হয়েছে সমগ্র ফ্ল্যাটে। একটি এল শেপের কিন্তু এই ডাইনিং স্পেসটা যদি আপনারা ভালো করে দেখেন, এদিকে থাকছে একটি সুন্দর একটি পজিশন। এখানে কিন্তু আপনারা চাইলে কোনো কিছু স্টোর করতে পারবেন এই জায়গাটাতে, বা ফ্রিজ যা খুশি রাখতে পারছেন। থাকছে একটি বেডরুম সাউথের দিকে, স্পেসিয়াস সমস্ত বেডরুম কিন্তু, যে সমস্ত বেডরুম যথেষ্ট স্পেসিয়াস। একটি ব্যালকনি করা করা আছে। রোডটা হচ্ছে ঠিক ডান হাতে ওয়েস্টের দিকে। তো এই ছিল হচ্ছে বেডরুম স্পেসিয়াস। দিয়ে চলে এলাম আমরা আবার এই লিভিং কাম ডাইনিং স্পেসে। পাশাপাশি দুটো বেডরুম দেখতে পাচ্ছেন, বাঁ দিকে থাকছে হচ্ছে মাস্টার বেডরুম। দেখুন স্পেসিয়াস, যথেষ্ট স্পেসিয়াস থাকছে, সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম, ছোটোর উপরে কম্প্যাক্ট, সুন্দর টাইলসের কাজ করা আছে। এখনো ফিটিংস কিন্তু বসেনি, লেগে যাবে। এখানে আপনাদের ওয়ার্ড্রপ করতে পারছেন। এখানে একটা বিগ সাইজের উইন্ডো থাকছে স্লাইডিং। স্পেসিয়াস বেডরুম, আপনাদের দেখলে পছন্দ হবে। আমি কেন বলছি এত সুন্দর, একদম সামনেই রাস্তা, রোড ফেসিং একদম ব্যালকনি। এখানটা কিন্তু বেশ স্পেসিয়াস ব্যালকনি, টাইলসের কাজও খুব সুন্দর করা আছে। এই রুম থেকে আমরা বেরিয়ে মাস্টার বেডরুম থেকে বেরোনোর পরে চলে আসলাম, আবার চলে এলাম। এই হচ্ছে second bedroom, spacious second bedroom. এখান থেকেও কিন্তু আপনার রোডের যে ভিউটা, বিগ সাইজের উইন্ডো থাকছে ওয়েস্টের দিকে। দেখুন স্পেসিয়াস বেডরুম, দারুণ সুন্দর পজিশনে এই ফ্ল্যাট বিক্রি হচ্ছে। তাই বলবো ভালো লাগলে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরে কিন্তু যাবেন। নিত্য নতুন প্রপার্টির সন্ধান দিচ্ছি আমাদের এই চ্যানেলে, তাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর স্ক্রিনে যাওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। অনেক ইউনিট আছে, আপনাদের সে ব্যবস্থা চিন্তা নেই, আসুন এসে দেখে গিয়ে বুক করুন, ভালো লাগবে।